নামাজ শুরু হচ্ছে।
বাংলাদেশের নাটকীয়ভাবে ঈদ উদযাপন করলেন আসিফ মাহমুদকে নিয়ে দিনভর ছিল অনেক সমালোচনা আলোচনা। কেন আসিফ মাহমুদ ইমামের পাশে পিছনে দাঁড়িয়ে আলাদা কাতারে নামাজ পড়েছেন?
দেখেন একজন ছাড়ছেন, এই
নেটিজেনেরা অনেকে প্রশ্নে যে আসিফ মাহমুদ কি বড় নেতা হয়ে গেছেন, তার নামাজ কি সম্পূর্ণ হবে বা এই নামাজটা কি হবে, কেন তিনি আলাদা কাতারে নামাজ পড়তে দাঁড়িয়েছেন ঈদের নামাজ? একত্রিশে মার্চ সোমবার বাংলাদেশ আগারগাঁও চীন মন্ত্রী সম্মেলন কেন্দ্রে পুরাতন বাণিজ্য মেলা কেন্দ্রীয় মাঠে ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। ইমামতি করেন কারি মোস্তফা এবং সহকারী বা বিকল্প ইমাম হিসেবে উপস্থিত থাকেন মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি। সেখানে দেখা যায়, সেই ভিডিওতে দেখা যায় আসিফ মাহমুদ সাধারণ কাতারে মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। প্রথমে সবার কাঁধে কাঁধ মিলিয়ে সে প্রথম সারিতে তিনি দাঁড়িয়েছিলেন। যখন হুজুরে বলে নামাজের জন্য প্রস্তুত হন, নামাজ শুরু হবে, তখন মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি ইমাম কারি মোস্তফা পাশে ডান পাশে দাঁড়ান। তখন বাম পাশটা খালি থাকে। খালি থাকার কারণে হুজুরের ইমামের আহ্বানে একজনকে মাইকে ঘোষণা দেয় একজনকে সামনের কাতারে বাম পাশে এসে দাঁড়ানোর জন্য। তখন সকলের আহ্বানে প্রথম কিন্তু আসিফ মাহমুদ মানা করে সে যাবে না। সকলের আহ্বানে, হুজুরের আহ্বানে, ইমামের আহ্বানে তিনি বাম পাশে এসে দাঁড়ান। তার মানে হচ্ছে কারি জুবায়ের আহমেদের পাশে ডান পাশে একজন ছিলেন, বাম পাশে একজন ছিলেন। ডান পাশে ছিলেন মুফতি জুবায়ের আহমেদ আল আজহারি আর ইমাম ইমামতি করেন কারি মুস্তফা। তো বাম পাশে ছিলেন যুবক্রিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তো আসিফ মাহমুদ দাঁড়ানোর এই ভিডিওটা এক পাশ থেকে কেটে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, যেটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং সমালোচনা আর গুজবে ছড়াছড়ি হয়ে ওঠে। সম্পূর্ণ ভিডিওটা বিশ্লেষণ করে দেখা যায় সাধারণ মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আসিফ মাহমুদ প্রথম সারিতে দাঁড়ান, কিন্তু পিছনে জায়গা না হওয়ার কারণে সহকারী বা বিকল্প ইমাম সেখানে যেতে না পেরে ইমামের পাশে ডান পাশে দাঁড়ান, বাম পাশ খালি থাকার বিদায় একজনকে আহ্বান করেন। এই হচ্ছে মূল ঘটনা। তো আজকে সারাদিনে অনেকে এই ধরনের গুজব নিয়ে ব্যস্ত ছিলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন। নাটকীয়ভাবে আজকে বাংলাদেশে মানুষ ঈদ উদযাপন করেছেন। এবার তো আপনারা বুঝতে পারছেন এর মূল কাহিনী বা মূল বিষয়টা কি। ধন্যবাদ সকলকে, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন বিষয়টা সকলে দেখতে পারে, সাধারণ জনসাধারণের মাঝে যেন বিভ্রান্ত কোনোভাবে ছড়িয়ে না পড়ে। ধন্যবাদ সকলকে।